কালপুরুষের রাশিচক্রের পরবর্তী রাশিটি হচ্ছে সিংহ রাশি। সাত থেকে কুড়ি আগস্ট দু হাজার পঁচিশের সময়কালটি এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে নতুনভাবে মোড় ঘোরানোর সময় হতে চলেছে। এই তেরো দিনের মহাজাগতিক খেলা আপনাদের রাশিচক্রে শুরু হবে। সূর্য থাকতে চলেছে আপনাদের নিজ রাশিতে, মঙ্গল জ্বালিয়ে দিচ্ছে কর্মশক্তির আগুন, আর শুক্র ভালোবাসার স্রোত বইয়ে আনছে আপনাদের রাশি সাপেক্ষে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সাতই আগস্ট থেকে কুড়ি আগস্ট এই তেরো দিন হতে চলেছে আপনাদের জীবনে এক নতুন দিগন্তের সময়, যা আপনাকে পৌঁছে দিবে সাফল্যের শিখরে, নয়তো ফেলে দেবে এক নতুন চ্যালেঞ্জের মুখে। এই ভিডিওর প্রতিটি কথা আপনার জীবনের সাথে মিলবে, তবে আপনাদের কিন্তু মনোযোগ সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। প্রথমেই আমরা জেনে নিব গ্রহগতির পরিপ্রেক্ষিত অবস্থান। সূর্য সিংহ রাশিতে থাকছে, যার ফলে নেতৃত্ব দেওয়ার শ্রীবৃদ্ধি ঘটাবে, সাহস ও খ্যাতির সময়ের জন্য অনেকটাই সুফল দেবে। চন্দ্র মিথুন থেকে কর্কটে আসছে, মনের অস্থিরতা ও পারিবারিক কেন্দ্রিক চিন্তা বাড়বে। মঙ্গল কন্যায় থাকবে, পরিশ্রম বাড়বে, তবে রাগ নিয়ন্ত্রণের ভীষণ রকম জরুরি রয়েছে। বুধ বক্রী অবস্থায় কন্যা রাশির সাপেক্ষে অবস্থান করছে, যার ফলে কর্কট রাশির সাপেক্ষে কিন্তু ভুল বোঝাবুঝি বাড়াতে পারে ও পরিকল্পনা বিফলে যেতে পারে। পূর্ব পরিকল্পনা সবসময় কিন্তু সাফল্যে আসবে না। শুক্র কর্কটে অবস্থান করছে, যার ফলে প্রেম ও আবেগের উচ্ছ্বাস দেখা দিতে পারে, সম্পর্কের মধুরতা বাড়বে। শনি বক্রী অবস্থায় কুম্ভ রাশির সাপেক্ষে অবস্থান করছে, যার ফলে কর্কট রাশিতে কিন্তু নবম ভাগে প্রভাব দিচ্ছে। সঙ্গী বা পার্টনারশিপে ধীর গতিতে এগোতে হবে। অতিরিক্ত তাড়াহুড়ো করলে কিংবা হঠকারী সিদ্ধান্ত নিলে কিন্তু অনেকটাই বিপদের সম্মুখীন হবেন। পুরনো কর্মফল প্রকাশ পাবে। রাহু কেতু মীন কন্যা অক্ষরেখার সাহায্যে সীমাবদ্ধ। হঠাৎ সিদ্ধান্ত বা আধ্যাত্মিক অভিজ্ঞতার ইঙ্গিত দিচ্ছে এই একই সরলরেখায় থাকাকালীন। এবার চলুন জেনে নেব প্রথম বিষয় হচ্ছে আপনাদের মানসিক জীবন ও আবেগের দিক থেকে কেমন হতে চলেছে এই সাতই আগস্ট থেকে। সূর্য আপনার রাশিতে প্রবেশ করায় আত্মবিশ্বাস ভরপুর হবে, মনে হবে জীবনে যত চ্যালেঞ্জ আসুক আপনি সামলে নিতে পারবেন। ন থেকে এগারোই আগস্ট কিন্তু চন্দ্রের কর্কট রাশিতে গমন আপনার মনকে আবেগপ্রবণ করবে। পুরনো স্মৃতি, অসমাপ্ত সম্পর্ক বা পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। পনেরোই আগস্ট থেকে শনি বক্রী দৃষ্টিতে মানসিক চাপ বাড়াতে পারে, তবে এই চাপই আপনাকে কিন্তু পরিণত করে তুলবে। এই সময় ধ্যান, প্রার্থনা বা সকালবেলা সূর্যকে প্রণাম করা, অর্ঘ্য নিবেদন করায় মানসিক শান্তি ফিরে পাবেন। নিজের অন্তরের কথা শুনুন, তবেই ভুল সিদ্ধান্ত এড়াতে পারবেন। পারিবারিক ও সামাজিক জীবনের কথা যদি বলা যায়, পরিবারের মধ্যে আনন্দ ও দায়িত্ব দুই কিন্তু একসাথে আসবে। সাতই অগস্ট থেকে বারোই অগস্টের মধ্যে ঘরে কিন্তু সুখবর আসতে পারে।
বাড়ির বড় সদস্যদের স্বাস্থ্য ভালো হবে বা নতুন কিছু কেনাকাটার পরিকল্পনা হতে পারে। চৌদ্দ থেকে সতেরোই আগস্ট হঠাৎ কোনো পারিবারিক কলহ বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, যেটা আপনাকে মীমাংসা করতে হবে। সমাজে আপনার প্রভাব বাড়বে, কেউ আপনাকে পরামর্শ দিতে চাইতে পারে। উৎসব বা পারিবারিক অনুষ্ঠানে নেতৃত্ব মিলতে পারে আপনার এক্সট্রা সম্মান হিসেবে। বন্ধুত্বের সম্পর্ক আরও মজবুত হবে, তবে অহংবোধ ত্যাগ করার চেষ্টা করুন। কর্মজীবন ও অর্থনৈতিক অবস্থার কথা যদি বলা হয়, এই সময় চাকুরি বা ব্যবসার নতুন সুযোগ আসবে। আট তারিখ থেকে এগারো তারিখের মধ্যে হঠাৎ কোনো প্রজেক্টের দায়িত্ব মিলতে পারে, যা ভবিষ্যৎ সাফল্য এনে দিতে পারে। অর্থাৎ ভবিষ্যৎ জীবনে কিন্তু সফলতার একটা প্রথম ধাপ বা সিঁড়ি হতে পারে। পনেরোই অগাস্টের পর অর্থনৈতিক স্থিতি কিছুটা দুর্দোল্যমানভাবে চলতে পারে, কারণ বুধ বক্রি অবস্থায় থাকতে চলেছে এবং আপনাদের ভুল কেনাকাটার জন্য কিছু খরচাপাতি বাড়তে পারে এবং সমস্যা সৃষ্টি করতে পারে। ব্যবসায়িক দিক থেকে সতেরো তারিখ থেকে কুড়ি তারিখ মধ্যে সময়টি কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে, তবে নতুন করে ক্লায়েন্টের সঙ্গে পুরনো কোনো লেনদেনের ব্যাপারে কথা হতে পারে। বিনিয়োগের সতর্ক থাকুন, বিশেষ করে জমি বা সোনার বাজারে। কর্মক্ষেত্রে সিনিয়রদের প্রশংসা পাবেন, তবে সহকর্মী ঈর্ষান্বিত হতে পারে, আপনাকে দূর থেকে হিংসা করতে পারে, আপনার অনেক ক্ষতি করার চেষ্টা করতে পারে। প্রেম ও বিবাহিত জীবনের কথা যদি বলা হয়, শুক্র কর্কট রাশিতে থাকায় প্রেম জীবনের মধুরতা আসবে। অবিবাহিতদের জন্য নয় তারিখ থেকে তেরোই অগাস্টের মধ্যে প্রস্তাব মিলবে নতুন কোনো কিছুর। প্রবলভাবে আপনাদের কিন্তু অনেকটাই মানসিক চাপ কিছুটা এই সময়ের মধ্যে হঠাৎ মাত্র বেড়ে যেতে পারে, বিশেষ করে বন্ধু বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যাদের সম্পর্ক ভেঙে গিয়েছে তারা আবার মিলনের সুযোগ পেতে পারেন। বিবাহিত জীবনে চৌদ্দ থেকে ষোলোই অগাস্টের কিছু ছোটোখাটো ঝগড়া হতে পারে, কিন্তু একে অপরের প্রতি ভালোবাসা আপনাদের সম্পর্কের মধ্যে আরও শক্তিশালী প্রভাব ফেলবে। প্রেমিকা বা প্রেমের জন্য কিন্তু ছোটোখাটো উপহার আপনাদের সম্পর্কের মধ্যে একাগ্রতা বৃদ্ধি করবে। যে কোনো সারপ্রাইজ প্ল্যান করতে পারেন, তাতে করে কিন্তু সমস্ত রকম কষ্ট, দুঃখ, একটা নিজেদের মধ্যে যে ইমোশনাল প্রবলেম চলছিল সেটাও কিন্তু মিটে যাবে। সঙ্গীর আবেগ বুঝতে শিখুন, শুধু নিজের কথা বলে গেলে হবে না, নিজের কখনো চিন্তা ভাবনা অন্যের ওপর চাপিয়ে দিলে হবে না। স্বাস্থ্য ও শারীরিক সমস্যার কথা যদি বলা হয়, শরীর ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ ও গরমের কারণে ক্লান্তি আসতে পারে। দশ তারিখ থেকে বারোই আগস্টের মধ্যে পেটের সমস্যা বা হজমের গোলমাল হতে পারে। নিয়মিত জলপান ও সুষম খাদ্য গ্রহণ করা ভীষণ রকম জরুরি রয়েছে। সতেরোই অগস্ট থেকে মানসিক চাপের প্রভাব ঘুমের বিড়ম্বনা সৃষ্টি করতে পারে, ঘুমের সমস্যা তৈরি করতে পারে। পর্যাপ্ত পরিমাণের দীর্ঘদিন ধরে বিশ্রামের অভাব হওয়ার কারণে কিন্তু কিছুটা শারীরিক অসুস্থতা ফিল করতে পারেন। ভ্রমণ ও শিক্ষার কথা যদি বলা হয়, এই সময় হঠাৎ কোনো ছোটোখাটো ভ্রমণের সুযোগ আসতে পারে। কাজ বা পরিবারের জীবনে অনেকটাই কিন্তু এই প্রভাব ফেলতে চলেছে। ছাত্রছাত্রীদের জন্য বারো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে সময়টি অনেকটাই অনুকূল থাকবে। বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষা বা নতুন কোনো কোর্স শুরু করতে পারেন, এর জন্য কিন্তু এই সময়টি ভালো রয়েছে। যারা বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন তাদের জন্য কিন্তু নতুন দিকের উন্মোচন ঘটতে চলেছে। এবং বন্ধুগণ, আপনাদের জন্য অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে কিন্তু শুভ সংখ্যা যদি বলা হয় পনেরো বত্রিশ, শুভ দিক হচ্ছে ঈশান কোণ, শুভ রং হচ্ছে আকাশে নীল, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা এবং হিরে। সবশেষে আপনাদের উদ্দেশ্যে যদি কিছু বলা যেতে পারে শর্টে, তা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অগাস্টের এই তেরো দিনই আপনাকে দিচ্ছে জীবনের নতুন সূচনা। আপনার সাহস, পরিশ্রম আর ধৈর্য এই তিনটে কিন্তু অনেকটাই আপনার মধ্যে বৃদ্ধি ঘটবে। মনে রাখুন, গ্রহেরা পথ দেখাচ্ছে আপনাকে, পথে চলতে পারলে আপনাদের জীবন কিন্তু অনেকটাই ভালো হবে, অনেকটাই বাধাবিঘ্ন দূর করতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে জয় রাধে কৃষ্ণ লিখে যাবেন।